Good afternoon every student. আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইলেভেন টুয়েলভের দর্শন। এই সাবজেক্টটা ইলেভেন, বিশেষ করে ইলেভেন ছাত্রদের কাছে একটা নতুন সাবজেক্ট, যে সাবজেক্টটায় ছাত্রছাত্রীদের অনেক ভয় থাকে। সেই ভয়টা দূর করবার জন্য আজ আমি তোমাদের সামনে এলাম। অনেক ছাত্রছাত্রী ভাবো যে ফিলোসফি খুব কঠিন সাবজেক্ট, যেটা নিয়ে আমরা টানতে পারবো না। ফিলোসফির মেন জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে লজিক। আর এই আর্টস নিয়ে যারা পড়ছো তাদের আরো যে সমস্ত সাবজেক্ট রয়েছে, যেমন হিস্ট্রি আছে, এডুকেশন আছে, ফিলোসফি আছে, পল সায়েন্স আছে, এছাড়া নিউট্রিশন আছে, জিওগ্রাফি আছে। এই সাবজেক্টগুলোর মধ্যে যারা আর্টস নিয়ে পড়ছো বা যারা ভবিষ্যতে ছোট ভাই বোনদের এ সম্পর্কে পরামর্শ দেবে, বিশেষ করে এই ফিলোসফিটা কোনোভাবেই বাদ দেবে না। যারা ইলেভেনে পড়ছে, যারা ফার্স্ট অথবা থার্ড সেমিস্টারে পড়ছে, যারা ফিলোসফি নাই নেয়নি, আর যারা নিয়েছে, যারা নেয়নি তাদের কি সমস্যা হবে বা তারা কি নেয়নি, বা যারা নিয়েছে তাদের কি উপকার হবে, সেটা আজকে আমি বোঝাবো। ফিলোসফির মেন জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে লজিক। লজিক এটা এমন একটা বিষয়, হয়তো অনেকে জানে না যে আমরা ফার্স্ট আর থার্ড সেমিস্টারে আমরা এমসিকিউ স্বরূপ পরীক্ষাটা দিয়ে থাকি, কিন্তু আসল কাজটা হচ্ছে থার্ড সরি সেকেন্ড আর ফোর্থ সেমিস্টার, যে দুটো সেমিস্টারে সম্পূর্ণ নম্বর ক্যারি করবে লজিকের ওপরে। আর যে সমস্ত ছাত্ররা সেকেন্ড সেমিস্টারে লজিক করতে পারোনি, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা যদি আমার চ্যানেলটা ফলো করো, তাদের আমি হান্ড্রেড পারসেন্ট লজিক শেখাবো।
লজিকে যাদের এখনো ভয় রয়েছে, যারা বিশেষ করে থার্ড সেমিস্টার পড়ছো, সেকেন্ড সেমিস্টার পেরিয়ে গিয়ে যারা থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারে আবারও লজিক রয়েছে। সেই লজিকে এর আগে যারা পারোনি বা যাদের ভয় পেয়েছো খুব, বা যারা লজিক দেখলে তাদের কাছে একটা অ্যালার্জি ভাব চলে আসে, হ্যাঁ, যে হাজার চেষ্টা করে হয়তো পারোনি, কিন্তু আমি বলছি, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, যদি আমার চ্যানেলে থাকো, আমি তোমাদের ফিলসফি লজিক হান্ড্রেড পার্সেন্ট শেখাবো। এটা আমার চ্যালেঞ্জ। যদি কেউ আমার চ্যানেলে থাকো, এ টু জেড আমি তোমাদের লজিক শিখিয়ে তবেই ছাড়বো। লজিক কি জিনিস, লজিক যে এত কঠিন ছেলেপিলে মনে করে বা ছেলেমেয়েরা মনে করে, এই কঠিন জিনিসটা এত সহজে যে শেখা যায় এটা হয়তো তোমাদের ধারণা নেই। আমি এখানে চ্যালেঞ্জ নেব, যারা আমার চ্যানেলে থাকবে তাদের আমি লজিকটা দিনের আলোর মতো পরিষ্কার করে দেব এবং লজিক তাদের মানে মুড়ি মুড়কির মতো তারা পারবে, আমি বলে দিচ্ছি। লজিক শেখানোর জন্য আমরা দেখেছি অনেকগুলো নিয়ম কানুন অনেক স্যারেরা দিয়ে থাকেন। আমি মাত্র ছটি নিয়মের মাধ্যমে তোমাদের পৃথিবীতে যত লজিক আছে দেখা মাত্রই উত্তর করবে তোমরা। আমি বলে দিচ্ছি, যদি মনে হয় যে না গল্প, তাহলে তোমরা আমার দু পাঁচ সাতটা দশটা ক্লাস দেখো, ভিডিও দেখো। যদি দেখার পরে যদি মনে হয় না যে স্যার ফালতু বক্তব্য দিয়েছে, তাহলে তোমাদের দেখতে হবে না। আর যদি মনে হয় যে না সামান্যটুকু লাভ হয়েছে, সামান্যটুকু লাভ হচ্ছে, তাহলে তোমরা দেখতে থাকো। দর্শন কি, এটা আমাদের মনে একটা প্রশ্ন জাগে। দর্শনটা কি, এটা অনেকে ভাবে যে সাবজেক্টটা কি বা সাবজেক্টটার গুরুত্ব কি বা সাবজেক্ট, এই সাবজেক্টটা নিয়ে আমি কি করতে পারি। আমরা অনেকে ভাবতে পারি যে দর্শন মানে দেখা, এটা একদম সঠিক কথা, কিন্তু এই দর্শন মানে এটা দেখাই নয়। এই দেখাটা হচ্ছে অন্তর দিয়ে, অন্তরের দৃষ্টিশক্তি দিয়ে দেখা।
যেটা আমাদের সঠিক পথ, সঠিক দিশা দেখাতে সাহায্য করে। আমরা ভবিষ্যতে যদি কোনো বড় কিছু করতে চাই, এমনকি এমফিলের মতো কোর্স যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে তোমাকে দর্শন বাধ্যতামূলক। আর দর্শন এমন একটা সাবজেক্ট, পৃথিবীর সমস্ত সাবজেক্টকে বা পৃথিবীর সমস্ত সাবজেক্টের মধ্যে দর্শন লুকিয়ে আছে। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, এরা প্রত্যেকে রাইটার বা কেউ ফ্রিডম ফাইটার, কিন্তু তারপরেও এদের নাম কিন্তু দর্শনে রয়েছে এবং দর্শনে গুরুত্বপূর্ণ স্থান এরা দখল করে রয়েছে। আর এটা খেয়াল রাখতে হবে যে দর্শন সাবজেক্টটা কেন আমরা নিয়েছি। দর্শন এমন একটা সাবজেক্ট, ছেলেমেয়েরা বা স্টুডেন্টরা কি করে, ইলেভেন টুয়েলভ কোনো রকম পড়ে, পড়ার পরে যারা পারে, যারা লজিক, বিশেষ করে লজিক পারে তাদের ক্ষেত্রে নম্বরটা খুবই ভালো ওঠে। যারা লজিক পারে না তাদের তো খুবই কঠিন পরিস্থিতি হয়ে যায়। কিন্তু এই দর্শন সাবজেক্টটা খেয়াল করে দেখবে তোমাদের আশপাশে অনেক বাংলা, ইতিহাস, ভূগোল, হ্যাঁ বহু জিনিসই এম এ বিএড ছেলে মেয়ে পাবে, দাদা দিদি দেখতে পাবে, কিন্তু ফিলোসফির একটা সঠিক টিচার তোমরা খুঁজে দেখাতে পারবে না। ফিলোসফি এমন একটা সাবজেক্ট, আগামীতে এমন একটা ডিমান্ডের হতে চলেছে যে এর সঠিক টিচার আমাদের পর্ষদ চাইলেও সঠিক ভালো টিচার পাওয়া কঠিন হয়ে দাঁড়াবে। কারণ এই সাবজেক্টটা কিছু মানুষ গুরুত্ব দিতে চায় না, আর দিতে চায় না বলেই সাবজেক্টটা অনেকে অনেকে মেধা সম্পূর্ণ ছেলে মেয়েও এই সাবজেক্টটা আধা মাঝে হারিয়ে ফেলে। কিন্তু এই সাবজেক্টটার গুরুত্ব রয়েছে প্রচুর। আর একটা জিনিস তোমরা জানো না যে উচ্চ মাধ্যমিকের পরে আমরা কিন্তু কলেজে ভর্তি হই। সেই কলেজে ভর্তি হতে গেলে আমরা পাস বা অনার্স নিয়ে যাই পড়ি না কেন, আমাদের কিন্তু নম্বরটা মেন। যেখানে হচ্ছে কাউন্সিলিং হয়, অনেক ভালো ভালো কলেজে ভর্তি হতে গেলে তুমি পাসে ভর্তি হতে গেলেও তোমাকে নম্বরটা প্রয়োজন হবে, যেখানে কাউন্সিলিং এর মাধ্যমে ভর্তি হবে। সেই কাউন্সিলিং এর ক্ষেত্রে তুমি যদি নম্বরে পিছিয়ে পড়ো তাহলে কিন্তু তুমি ভর্তি হতে পারবে না। বা যদি অনার্স নিতে চাও, তোমার নম্বরটা যদি কম থাকে তাহলে কিন্তু তুমি চান্স পাবে না। ওই জন্য ফিলোসফি এমন একটা জিনিস যেটা সহজেই প্রচুর নম্বর পাওয়া যায়। আর একটা কথা বলি আমি, যেটা ফিলোসফি এমন একটা সাবজেক্ট, হয়তো শুনতে আশ্চর্য লাগলেও বাস্তব, যে সেকেন্ড আর ফোর্থ সেমিস্টার না পড়েও নম্বর পাওয়া যায়। এটা হয়তো শুনলে আশ্চর্য লাগবে তোমাদের, আর এইটা আমি বাস্তবায়িত করব, বাস্তবটা দেখাবো। আমি কথা বললাম না কাজে করলাম। তোমাদের না পড়ে নম্বর পাবো, এবং নম্বরটা শুধু যেমন তেমন নম্বর না, হাই ফাই নম্বর। শুধু আমি চাইবো তোমরা শুধু আমাকে একটু ফলো করো। আমি যেহেতু আজকে প্রথম তোমাদের দর্শন সম্পর্কে বলছি, আমি কিন্তু দর্শনের এখন আমি টাচ করিনি, আমি বিষয় সম্পর্কে কিচ্ছু এখন তোমাদের বলিনি বা কিচ্ছু পড়াইনি। আমি জাস্ট আজকে হয়তো কথার মাধ্যমে তোমাকে বোঝাচ্ছি, তোমাদের বোঝাচ্ছি। সেটা হয়তো তোমাদের অনেক অনেকের হয়তো মনে হবে যে কি বলছে, কিন্তু আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো পরে দেখবে যে কথাগুলোর সঙ্গে কাজের মিল আছে কিনা। দর্শন যারা ভয় পাও, যাদের দর্শন খুবই ভয়, যারা লজিক পারো না, দয়া করে তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গে থাকো। যদি আমি পাঁচ সাতটা ভিডিওর পরে যদি তোমাকে লজিক মোটামুটি না শেখো বা না শেখাতে পারি, বা তোমার যদি সহজ না লাগে, তুমি তখন আমাকে কমেন্টে জানিও।